Bhoutik shihoron. বন্ধুরা, bhoutik shihoron চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের শোনাবো এমন তিনটি গা ছমছমে ঘটনা, যেই ঘটনাগুলো আপনাদের মনে শিহরণ জাগিয়ে তুলবে। প্রতিটি ঘটনায় আছে অদ্ভুত আতঙ্ক আর শীতল রহস্য। তাহলে চলুন শুরু করা যাক। আজকের এই ভিডিওর প্রথম ঘটনাটির নাম হচ্ছে বটগাছের গোপন রহস্য। একটা ছোট্ট গ্রামে ছিল একটি প্রাচীন বটগাছ। গ্রামের লোকেরা বিশ্বাস করত রাতে সেই বটগাছের নিচে কেউ দাঁড়ালে সে আর বেঁচে ফিরতে পারে না। একবার গ্রামের এক নতুন শিক্ষক রাতের বেলা বটগাছের কাছে দাঁড়িয়ে পড়েছিলেন, কারণ ওখানে তার মোবাইল ফোন পড়ে গিয়েছিল। হঠাৎ তার চারপাশে অদ্ভুত শীতল বাতাস ছড়িয়ে পড়ে এবং সে গাছের ডাল থেকে এক অদ্ভুত মৃদু হাসির শব্দ শুনতে পান। তার পায়ের নিচে মাটি নড়তে শুরু করে। এরপর মাটি ফাটল দিয়ে সাদা একটি হাত উঠে আসে। এই দৃশ্য দেখে ভয় পেয়ে সে চিৎকার করে ছুটে পালিয়ে যায়। পরদিন সকালে সেই শিক্ষক গ্রামের লোকদেরকে এই সকল ঘটনা খুলে বলে। তারপর থেকে গ্রামের লোকজন আরও ভয় পেয়ে যায়। তারা আর কখনোই সন্ধ্যার পর সেই গাছের দিকে যেতে সাহস পায়নি। গ্রামের অনেক বৃদ্ধ লোকেরা বলে যে সেই গাছটির নিচে থাকা ওই আত্মা অনেক দিনের অভিশপ্ত কেউ, যে রাত হলে নতুন শিকার খুঁজে বেড়ায় প্রতিনিয়ত। বন্ধুরা, এই ছিল আজকের প্রথম ঘটনা। তাহলে চলুন শুরু করা যাক দ্বিতীয় ঘটনাটি। দ্বিতীয় ঘটনাটির নাম হচ্ছে পাহাড়ের পরিত্যক্ত মন্দিরের আতঙ্ক। গ্রামের পাশে এক পাহাড়ের গা ঘেঁষে ছিল একটি পুরনো মন্দির, যা অনেক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। গ্রামের লোকজন বলেন, ওই মন্দির থেকে রাত হলে অদ্ভুত আওয়াজ আসে এবং অদেখা কেউ ঘুরে বেড়ায়। একবার এক সাহসী যুবক রাতে মন্দিরের ভেতরে ঢুকেছিল সত্যতা যাচাই করতে। সে মন্দিরে ঢুকে অন্ধকারে একটা মোমবাতি জ্বালায়। হঠাৎ করে মোমবাতির আলো কমতে শুরু করে এবং চারপাশে শীতল বাতাস বইতে শুরু করে। যুবকটি যখন মন্দিরের প্রাচীন মূর্তি দেখছিল, তখন সে দেখতে পেল যে সেই মূর্তিগুলোর চোখ লাল হয়ে জ্বলজ্বল করছে। যুবকটি চিৎকার করতে শুরু করলে মন্দিরের দেওয়াল থেকে হঠাৎ একটি ঠান্ডা হাত বের হয়ে তার কাঁধের উপর এসে পড়ল সে ভয় পেয়ে আতঙ্কিত হয়ে মন্দির থেকে দৌড়ে পালিয়ে যায়। এই ঘটনাটি গ্রামের সবার কাছে দ্রুত ছড়িয়ে পড়তে লাগলো। এরপর থেকে গ্রামের মানুষ আর কখনোই সেই মন্দিরের কাছে যেতে সাহস পায়নি। বন্ধুরা, এই ছিল আজকের দ্বিতীয় ঘটনাটি। তাহলে চলুন শুরু করা যাক তৃতীয় এবং শেষ ঘটনাটি। শেষ ঘটনাটির নাম হচ্ছে গ্রামের ঝুপড়ি ঘরের অদ্ভুত আতঙ্ক। এক গ্রামে ছোট্ট এক ঝুপড়ি ঘর ছিল, যেটি দীর্ঘদিন ধরে খালি পড়েছিল। গ্রামের সবাই বিশ্বাস করত ওই ঘরে রাত হলে ভয়ঙ্কর কিছু ঘুরে বেড়ায়। এক রাতে এক বয়স্ক মহিলা সাহস করে সেই ঝুপড়িতে ঢুকে দেখার সিদ্ধান্ত নিলেন। ঘরে ঢুকে তিনি দেখলেন সব কিছু ধুলো ও জালের মধ্যে ঢাকা, আর একটি পুরনো কাঠের পালঙ্ক ফিকে আলোতে ঝলমল করছে। হঠাৎ ঘরের এক কোণ থেকে খুবই ভয়ঙ্কর কণ্ঠে কেউ বলে উঠল, আমাকে ছেড়ে দাও। বৃদ্ধা মহিলা আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে আসার চেষ্টা করলো, কিন্তু ঘরের দরজা নিজের থেকে বন্ধ হয়ে গেল। ঘরের দেওয়াল থেকে অদ্ভুত ছায়াময় হাত বের হয়ে তার গায়ে জড়িয়ে ধরল। ধীরে ধীরে ওই বৃদ্ধ মহিলাটি অন্ধকারের মধ্যে হারিয়ে গেল। তারপর দিন সকালে গ্রামের সবাই ওই বৃদ্ধটিকে অনেক খোঁজাখুঁজি করার পরেও আর কোনো খবর পায়নি তার। এরপরে গ্রামের লোকজন আরও আতঙ্কিত হয়ে পড়ল। এরপর তারা আর কখনোই ওই বাড়িটির ভিতর ঢোকার সাহস করেনি। বন্ধুরা, এই ছিল আজকে তিনটি ঘটনা। এই তিনটি ঘটনার মধ্যে আপনাদের কোন ঘটনাটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।